অনুব্রত মণ্ডলের হাত ধরে উদ্বোধন হলো এবারের ব্রজ দুর্গা মেলা। বীরভূম জেলার রামপুরহাট এক নম্বর ব্লকের মশরা গ্রাম পঞ্চায়েতের শালবাদরা গ্রামে চলছে ব্রজ দুর্গা মেলা। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে সাঁইত্রিশ বছর আগে এই মেলার সূচনা করেন ব্রজ মুর্মু ও দুর্গা মুর্মু নামে এই দুই ব্যক্তি শরণার্থে। এই ব্রজ মুর্মু ও দুর্গা মুর্মু ছিলেন এই এলাকার আদিবাসীদের উন্নয়নের প্রতীক। তাদের স্মরণে প্রতি বছর কলরবে বেড়ে চলেছে মেলা। শতাধিক স্টল, বাউল, আদিবাসী নৃত্য, কবি গান সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে সাজানো মেলার আকর্ষণের ঢল নামে মানুষের। এবারও তার ব্যতিক্রম হয়নি। বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখ শনিবার বিকেলে চার দিনের এই মেলার উদ্বোধন করেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও এসআরডি চেয়ারম্যান মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রেখে অনুব্রত মণ্ডল বলেন, ব্রজদুর্গা এই এলাকার মানুষের জন্য পানীয় জল নিয়ে বহু আন্দোলন করেছেন। তার নামে একটি বাঁধ রয়েছে, সেই বাঁধের জলে এলাকার মানুষের চাষাবাদ হয়। এই এলাকায় ছিল একটি পাম্প, যেটি চুরি হয়ে গেছে, তাই তিনি আগামী দিনে দুটি পাম্প দেওয়ার আশ্বাস দেন। এছাড়াও গৌরবময় উপস্থিতিতে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার মাননীয় ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা পরিষদের সহসভাপতি মাননীয় স্বর্ণলতা সরেন মহাশয়া, আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন ব্রজ মুর্মুর বংশধর মাননীয় আলোক মুর্মু ও দুর্গা মুর্মুর চতুর্থ বংশধর মাননীয় মৃত্যুঞ্জয় হেমব্রম মহোদয়। এই রিটেক এই ব্রজদুর্গা মেলাটি এবছরের উদ্বোধনের তারিখ ছিল বাইশে ফেব্রুয়ারি। মেলা চলবে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবছরের মেলার বিশেষ আকর্ষণ ছিল ব্রজ ও দুর্গা মুর্মু এবং ওই সময় আদিবাসী মহিলা ও তাদের আদরের পুত্র পালিত প্রাণী স্ট্যাচু। এছাড়াও ছিল বন্ধ হোক বন্ধ হোক বাল্যবিবাহ স্ট্যাচু, মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পরোয়ানা, ঘরে ঘরে শৌচাগার করব আমরা ব্যবহার, এই সমস্ত বিভিন্ন রকম থিম দিয়ে এলাকার মানুষকে সচেতন করার প্রচেষ্টা করেছেন এই মেলা কমিটি। এই মেলার সভাপতির দায়িত্ব পালন করেন মশরা গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয়বারের প্রধান দিলীপ কিসকু মহাশয়। সহসভাপতি দায়িত্ব পালন করেন মশরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রীমতী নীলাম মির্ধা, সম্পাদক শ্রী রবিলাল সরেন সহ সম্পাদক শ্রী গণেশ মুর্মু। সংকল্প দে রিপোর্ট।